আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। স্বামী স্ত্রীর নামাজ কি? স্বামী স্ত্রীর নামাজকে বুঝতে হলে, অনুধাবন করতে হলে কোরআনের সূরা নিসাটা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বেন। তাহলে দেখবেন স্বামী স্ত্রীকে জয় করা, মনোরঞ্জন করা, দায়িত্ব পালন করা, দেখভাল করা, তেমন স্ত্রীও স্বামীর বেলা এবং স্বামীও স্ত্রীর বেলা। এর পরবর্তী অবস্থানটা হলো সন্তানের দেখভাল করা, শ্বশুর শাশুড়ির দেখভাল করা, ভাই বেড়াদের দেখভাল করা, পাশাপাশি নিকট আত্মীয় যারা আছে তাদের দেখভাল করা। এক কথায় একটা পরিবার হতে যে নিকট আত্মীয় থাকেন সকলের সাথে দায়িত্ব মেনটেন করে জীবনকে সুন্দর পরিচালনা করা, এটাই প্রত্যেকটা স্বামী স্ত্রীর সালাত বা নামাজ। কিন্তু এই সুন্দর বিধান থেকে বের করার জন্য শয়তানের প্ররোচনায় তথাকথিত উপাসনালয় নিয়ে গিয়ে মানুষদেরকে করেছে বিভাজন, মানুষদেরকে করেছেন সংসার থেকে খাটো। আপনাদের সমাজে দেখবেন এমনও পুরুষ আছে এই তাবলিগের পিছনে ঘুরতে ঘুরতে তার বউ, পরিবার, সংসার সকল কিছু নষ্ট করে ফেলেছেন। আমার আপনজন, আমি দূরে যাব কোথায়? যে আমার এক ভাবি প্রতিনিয়ত আমার কাছে এসে বিচার দিতেন। আমার অনেক বড় ভাই যিনি প্রায় বাপের সমবয়সী, উনি বছরে 6 মাস তাবলিগে থাকতেন, নামাজ পড়তেন, মসজিদে মসজিদে থাকতেন। অথচ ভাবি এবং বাস্তা বাস্তি আছে, ওদের খোঁজ রাখতেন না। চিন্তা করে দেখুন, এই তথাকথিত নামাজে স্বামী স্ত্রীর অর্থাৎ সংসারের নামাজ থেকে এই জাতিকে কোথায় ফিরানো হচ্ছে। তাই আজকে মুসলিম বিশ্বে না পারিবারিক, না সামাজিক, না রাষ্ট্রীয় কোনো যেমন শান্তি নেই, নেই উন্নতি। তাই আমাদের দেশ এবং জাতি আজকে অধপতনের দিকে যাচ্ছে।